সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা এগ্রো এন্ড নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সুপারি গাছ, এই সুপারিটা মূলত হচ্ছে অরিজিনাল খাটো জাতের 12 মাসে পাঙ্গা সুপারি, যেটা 12 মাসে গাছে ভরপুর ফল হবে, উচ্চ ফলনশীল এবং সুপারি হবে বড়। তো দর্শক শ্রোতা, অরিজিনাল খাটো জাতের 12 মাসে পাঙ্গা সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো সারা দেশে সরবরাহ করে থাকি। দর্শক শ্রোতা, অনেক প্রবাসী ভাই বোনেরা এবং দেশের অভ্যন্তরে অনেক ভাই বোনেরা আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন যে বাংলাদেশে অনেকে বলে যে সিঙ্গাপুরের সুপারি, ভিয়েতনামের সুপারি, এগুলো মূলত বাস্তবে নেই। যারা বলে তারা সম্পূর্ণ মিথ্যা কথা বলে, প্রতারণা করে। দর্শক, বাংলাদেশে কোনো সিঙ্গাপুরে, ভিয়েতনামের সুপারি নেই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসতেছি। তো দর্শক, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, শৌখিন গাছ, অরিজিনাল গাছ, যেটা 2.5 বছর 3 বছরের ফল আসবে, এইরকম প্রিমিয়াম কোয়ালিটি সুপারি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে এখনই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।